লেখিকা প্রতীতি চৌধুরীর জন্মদিন। মৌলিকে স্কুলে পাঠাবার জন্য রেডি করতে করতে দিশা বলল, শোনো, মৌলির বার্থডে কেকটা আমি অর্ডার দিয়ে আসবো, তুমি ওসব সিলেক্ট করতে পারবে না। তুমি বরং ফেরার সময় ক্যাটারারের টাকাটা অ্যাডভান্স করে এসো। আর্য ঘাড় নাড়া ছাড়া আর কোনো উত্তর না দেওয়াতে একবার থেমে আরেকটু যোগ করলো দিশা, আর বিকেলে আমি একটু তাড়াতাড়ি বেরোবো, কেকের অর্ডার দিয়ে দীপান্বিতার বাড়ি যাব, তুমি অফিস থেকে তাড়াতাড়ি ফেরার চেষ্টা করবে। আর্য শার্টের বোতাম লাগাতে লাগাতে বাধ্য হাজবেন্ডের মতো সম্মতি দিয়ে আরেকবার ঘাড় নেড়ে বলল, আচ্ছা। এই জিনিসটাতেই মাঝে মাঝে রাগ হয় দিশার। ও একতরফা যা বলে যায় কোনো দ্বিরুক্তি ছাড়াই আর্য সব মেনে নেয়, যেন দিশা কোনো ভুল করতেই পারে না। আজকেও দিশা আর্যর উপর একটু অভিযোগ করেই বলল, আচ্ছা তো সব সময় কি আমি একতরফা ইনস্ট্রাকশন দিয়ে যাব? মৌলির বার্থডে নিয়ে কি তোমার নিজের কিছুই ভাবনা নেই? আর্য একটু হেসে বলল, না, সেরকম কেন হবে, তুমি দেখছো তো সব, আর তোমার উপর আমার পুরো আস্থা আছে। রাখতে চাইলেও যেন কিছুতেই রাগ করে উঠতে পারে না দিশা এই মানুষটার উপর। মৌলি ওর পাপার সাথে স্কুল বেরোবার আগে মাম্মামকে হামি দিয়ে টাটা করে দিল। মৌলি আর আর্য বাড়ি থেকে বেরিয়ে যাবার পর এই কয়েক ঘন্টা দিশার অখণ্ড অবসর। নিমন্ত্রণের তালিকাটা আরেকবার দেখল দিশা। মৌলির পাঁচ বছরের জন্মদিনে ছোটখাটো একটা অনুষ্ঠান করবে বলে দিশা অনেকদিন আগে থেকে ভেবে রেখেছিল, আর সেটাই প্ল্যান করতে করতে মোটামুটি বেশ বড় মাপের হয়ে গেছে। বাড়ির কাছেই একটা ছোট লজ বুক করে দিয়েছে আর্য, ওখানে মৌলির জন্মদিনের অনুষ্ঠান হবে। ইনভিটেশন কার্ডগুলোর মধ্যে থেকে দীপান্বিতারটা খুঁজে বার করলো দিশা। দীপান্বিতাদের ঘর থেকে ফেরার সময় একবার ফুলের দোকানেও যেতে হবে। ডেকোরেশনের ক্যাটালগগুলো একটা ছেলেকে দিয়ে ওরা বাড়ি পাঠিয়ে দিয়েছিল, সেইগুলো ব্যাগে ভরে রাখলো দিশা। কিভাবে কি করতে হবে বুঝিয়ে বলে আসবে, কোথায় কোথায় আর কি কি লাগবে ভাবতে ভাবতে সোফাতে আলগোছে মাথাটা হেলিয়ে মোবাইল মেমোতে সেভ করে রাখা টাস্কগুলো একবার চোখ বুলিয়ে নিচ্ছিল দিশা। আর তখনই ফেসবুকে বার্থডে নোটিফিকেশন ঢুকলো, অরিন্দমদার আজ বার্থডে। দীপান্বিতার হাজবেন্ড অরিন্দমদা। এই দুবছর বিয়ে হয়েছে ওদের, হয়তো দীপান্বিতা আর অরিন্দমদা আজ বাড়িতেই থাকবে না, বাইরে কোথাও ডিনার বা বেড়াতে যেতে পারে মনে করে একবার ফোন করলো দীপান্বিতাকে। দীপান্বিতা দিশার স্কুল ফ্রেন্ড, অরিন্দমদা আর্যর কলিগ হওয়ার সূত্রে নতুন করে আবার পারিবারিক যোগাযোগ, বাড়িতে যাওয়া আসা শুরু হয়েছে। বেশ কিছুক্ষণ রিং হওয়ার পর ফোনটা ধরলো দীপান্বিতা। হ্যালো দীপা, কেমন আছিস? ভালো রে। এই বলছি তোরা আজ বিকেলে বাড়িতে থাকছিস? হ্যাঁ বাড়িতে তো আছি। কেন রে? আজ ভাবছি বিকেলের দিকে একবার তোদের বাড়ি যাব। বাহ, তাহলে তো খুব ভালো, বেশ জমিয়ে আড্ডা দেওয়া যাবে। আর্যদা আসছে তো? আরে না না, বেশিক্ষণ আমি নিজেই থাকতে পারবো না, আমাকে আবার নিউ মার্কেটে যেতে হবে। আমি বিকেলে গিয়ে বলছি সব।
এতদিন পর আসবি বললি, তাও আবার কাজ নিয়ে? সত্যি দিন দিন যা ব্যস্ত হয়ে যাচ্ছিস তুই। সেরকম নয় রে, মৌলির বার্থডে নিয়েই একটু ব্যস্ত কদিন, সব কিছু অ্যারেঞ্জ করতে হচ্ছে আমাকেই। জানিস তো আর্য কেমন ধরনের ছেলে। ওরকম বলিস না, আর্যদা লাস্ট বারেও যেভাবে তোর জন্য সারপ্রাইজ প্ল্যান করেছিল। হ্যাঁ, ওই মাঝে মাঝে মহাপ্রভুর চেতনা হয় তো। আচ্ছা চল, বিকেলে দেখা হচ্ছে। আচ্ছা। ফোনটা রেখে দিশার বেশ অবাক লাগলো। মনে মনে ভাবলো, অরিন্দম দার বার্থডে নিয়ে তো দীপান্বিতা কিছুই বলল না, হয়তো আর্যর মতোই ওরও ডুপ্লিকেট বার্থডে দিয়েই ফেসবুকে অ্যাকাউন্ট খোলা আছে। দিশা সবকিছু রেডি করেই রেখেছিল। মৌলিও স্কুল থেকে ফিরে খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর্য অফিস থেকে আসতে দিশা বেরিয়ে গেল। কেকের অর্ডারটা দিয়ে দীপান্বিতাদের বাড়িতে গিয়ে বসলো। অরিন্দমদা তখনও ফেরেনি অফিস থেকে। দিশার তাড়া থাকা সত্ত্বেও দীপান্বিতা কোনো মতেই তাড়াতাড়ি ছাড়ল না ওকে। প্রায় মাস চারেক পর দেখা হচ্ছে ওদের। চ্যাটে বা কলে যতই হাই হ্যালো হোক, সামনে থেকে বসে আড্ডা দেওয়ার মজাটাই আলাদা। দিশাও ভাবলো অরিন্দমদা এলে একবারে দেখা করে অরিন্দম দাকেও বলে যেতে পারবে। দু একটা কথা হতে হতে দিশা জিজ্ঞাসা করলো, হ্যাঁ রে দীপা, অরিন্দম দারও কি অরিজিনাল বার্থডে দেওয়া নেই ফেসবুকে? দীপান্বিতা বলল, অরিজিনালই তো, আজকেই তোর বার্থডে। দিশা বলল, এই রে, তাহলে তো আমি তোদের দিনটাই স্পয়েল করে দিলাম। আসলে ওই জন্যই সকালে তোকে ফোন করেছিলাম, তুই বলে দিলি বাড়িতে থাকবি, আর আমি ভেবে নিলাম। দীপান্বিতা প্রায় হো হো করে হেসে বলল, ধুর, বিবাহিত পুরুষদের আবার বার্থডে। তাছাড়া তিনি প্রতি বছর মায়ের কাছে আদরের কেক পায়েস খেয়ে খেয়ে এমনিতেই যা হৃষ্টপুষ্ট হচ্ছেন, আমি আর নাই বা ফুটবল বানালাম। দিশাও দীপান্বিতার কথা শুনে হেসে ফেলল। তারপর বলল, তবুও তুইও কিছু ভাবতে পারতিস, অরিন্দম দা খুশিই হতো। দীপান্বিতা বেশ স্টাইলের সাথে ওর ভ্রুজোড়া নাচিয়ে বলল, শোন বস, ওসব সারপ্রাইজ পার্টি, বার্থডে গিফট আমাদেরই প্রাপ্য। বছরে তিনশো পঁয়ষট্টি দিন ওদের সংসারের জন্য সেবা করছি, সেটা কি কম কিছু? দিশা হেসে বলল, সেটা ঠিক যদিও, তাও ইচ্ছা হয়তো ওদেরও করে যে আমরাও কিছু সারপ্রাইজ দেব, যেভাবে প্রতি ইয়ার আমাদের জন্য ঠিকই কিছু না কিছু। দিশার কথাটা কমপ্লিট হওয়ার আগে দীপান্বিতা বলল, আরে ওইসব প্রিন্সেস টাইপ ফিলিংস আমাদেরই আসে, ওদের ওসব ইচ্ছে টিচ্ছে করে না, বরং এসব না করে সংসারে খরচে টাকা থেকে কিছু বাঁচিয়ে দিলেই ওরা খুশি হয়, বুঝলি? তাছাড়া ওদেরকে তো আর গাউনেও মানায় না, ক্রাউনেও মানায় না। ডায়মন্ড পেন্ডেন্ট, সিলভার ব্রেসলেট এগুলোতে আমাদেরই জন্মগত অধিকার। ওদের কথার মাঝেই কখন অরিন্দমদা এসে গেছে, এসেই বলল, দুই গর্জাস বিউটি বসে কি জন্মগত অধিকারের কথা হচ্ছে? দিশা বসেছিল এতক্ষণ, অরিন্দম দাকে দেখে উঠেই বলল, হ্যাপি বার্থডে অরিন্দম দা, ওই তোমার বার্থডেতে স্পেশাল কি হচ্ছে খবর নিচ্ছিলাম। অরিন্দম দা বেশ ড্রামাটিক সুরে বলল, ঈশ্বর আর আমাদের অত কিসমত কোথায় দিয়ে পাঠিয়েছে। দীপান্বিতা কিছু স্ন্যাক্স কফি নিয়ে এসে নামালো টি টেবিলে। তারপর বলল, হ্যাঁ হ্যাঁ, কিসমত তো আমাদের, তাই তো সপ্তাহে সাত দিন বিনা পারিশ্রমিকে ডিউটি করি। অরিন্দম দা গম্ভীর হয়ে বলল, এই যে শুরু হয়ে গেল সংসারের সাতকাহন। বিবাহিত পুরুষ মানুষের জন্মদিনে এইগুলোই তো একমাত্র উপহার। দিশা আর দীপান্বিতা দুজনেই হাসতে শুরু করলো। দীপান্বিতার বাড়ি থেকে বেরোবার আগে দিশা বারবার করে ওদের বাড়ির সকলকে বলে এলো মৌলির বার্থডেতে যাবার জন্য। সব কিছু কাজ সেরে ফিরে আসতে প্রায় রাত্রি হয়ে গেছিল দিশার। এসে দেখলো আর্য ডিনার রেডি করে রেখে মৌলির সাথে ভিডিও গেম খেলছে। এক একবার মৌলির কাছ থেকে কেড়ে নিয়ে নিজের স্কোর করছে, আর তাতে মৌলিও মাঝে মাঝে রেগে গিয়ে ওর পাপার পিঠে দু ঘা দিয়ে দিচ্ছে। আর্য ছেলেটার মধ্যে অদ্ভুত এক গুণ আছে, ও কোনোদিন যত্ন দেখাতে জানে না, ভালোবাসি বলতে জানে না, কিন্তু নীরবে ফ্যামিলির সবার খেয়াল রেখে যেতে জানে। ছোটবেলায় মা মারা যাবার পর আর্য খুব ছোটর থেকেই এরকম, কারো কাছে কোনোদিন কিছু চাইতে পারতো না, বরং পরিবারের সকলের জন্য যতটা পারতো চুপচাপ করে যেত। দ্বিতীয় মায়ের সংসারে যতদিন থেকেছে ততদিনই বাড়তি বোঝা হয়ে থেকেছে। তারপর হস্টেলে থেকে আর্যর পড়াশোনা, দিশার সাথে আলাপ পরিচয়, দুজনের দুজনকে ভালো লাগা। অবশ্য দিশা সেদিনও এগিয়ে গিয়ে আগের থেকে আর্যকে না বললে ওদের ভালো লাগার সম্পর্কটা কখনোই এগোতে পারতো না। আর্য বরাবরই ভীষণ চাপা প্রকৃতির, কাউকে মনের কথাগুলো বলতে পারে না। প্রথম প্রথম দিশার খুব অসুবিধা হতো ওকে বুঝতে, কিন্তু এখন যেন ওর নীরবতাকেও অনুভব করতে পারে দিশা। আর্য রাগ, অভিমান, আনন্দ, খুশি, বিরক্তি, কষ্ট, যন্ত্রণা কোনো কিছুরই অভিব্যক্তি মুখে প্রকাশ করে না, এমনকি ওর কাজেও প্রকাশ পায় না। তবে দিশা সবকিছুই বুঝে যায় ওর চোখ দেখে। যেমনভাবে ছোট্টবেলায় মৌলি যখন ওর ইচ্ছে, আবদার, অস্বস্তি, খুশি কথা বলে প্রকাশ করতে পারতো না, দিশাকে বুঝে নিতে হতো ছোট্ট মৌলির চোখ মুখ দেখে যে ও কি চাইছে। তেমনই ভাবে একটু একটু করে আর্যকেও বুঝে নিতে শিখেছে দিশা। মাঝে মাঝে দিশার মনে হয় আর্য যেন ওর বড় সন্তান। ছোট বাচ্চাদের মতোই কখনো অভিমান, কখনো অনাবিল আনন্দের খুশি ফুটে ওঠে আর্যর চেহারায়। মৌলির সাথে ওর বন্ধু হয়ে একদম বাচ্চাদের মতোই এরকম কতবার খেলতে দেখেছে আর্যকে। মনে মনে ভেবেছে দিশা, আর্যর শৈশবের না পাওয়াগুলো রয়ে গেছে বলেই আর্য আজও কিছু কিছু ক্ষেত্রে বাচ্চাদের মতো। ছোটবেলাতে মাকে হারানো একটা ছেলের জীবনে যে কত কিছু না পাওয়া থেকে যেতে পারে সেটা আরো বেশি করে দিশা উপলব্ধি করেছে নিজে মা হওয়ার পর। অবশ্য প্রথম পরিচয় থেকেই আর্যর প্রতি দিশার এক অদ্ভুত ভালোবাসা মাখানো স্নেহ, সহানুভূতির সঞ্চার হয়েছিল, যেমনটা হয়তো তার আগে কোনোদিনই কারো জন্য হয়নি। আর তখন থেকে একটু একটু করে আর্যকে, আর্যর স্বপ্নগুলোকে সাকার করার চেষ্টা করে চলেছে দিশা। বিয়ের পর আর্যর বাড়ির কেউ তেমন একটা যোগাযোগ রাখেনি আর আর্যর সাথে। আর্যরও তাই পুরো দুনিয়া জুড়ে শুধুই দিশা আর মৌলি।
মৌলির বার্থডের জন্য কয়েকদিন আগে শপিং করতে গিয়ে আর্যর জন্য ব্লেজার আর স্যুট কিনে এনেছিল দিশা। আর্যকে ট্রাই করে দেখে নিতেও বলেছিল, কিন্তু আলমারিতে ড্রেসটা যেরকম রেখেছিল সেরকমই আনপ্যাক অবস্থাতে দেখে দিশার মাথাটা পুরো ধরে গেল। সকাল সকাল আর্যকে উঠিয়ে জিজ্ঞাসা করলো, এটা কি কাল পার্টি আর তুমি একবার ট্রাই করে দেখারও সময় পাওনি এক সপ্তাহ ধরে? আর্য ঘুম থেকে উঠে চোখ ঘষতে ঘষতে বলল, আমি আজ দেখে নিচ্ছি। দিশা আরো জ্বলে গিয়ে বলল, কালকে পার্টি আর তোমার আজকে ট্রাই করে হবেটা কি? যেদিকটা আমি না দেখবো সেদিকটাই সমস্যা। আর্য ঠান্ডা মাথাতেই বলল, আরে এটা না হলে অন্য কিছু পরে নেব, মৌলিকে ঠিকঠাক ভাবে রেডি করো তাহলেই তো হবে। দিশার ইচ্ছা করছিল আর্যর পিঠে গুম করে একটা কিল দিয়ে দিতে। কোনোভাবে নিজেকে সংযত করে দুমদাম করে জোরে জোরে পা ফেলে ঘর থেকে বেরিয়ে গেল দিশা। আর্য অফিস চলে যাওয়ার পর ফাইনালি সবকিছু ঠিকঠাক কিনা মৌলির সাথে বসে চেক করে নিচ্ছিল দিশা। মৌলি আজ স্কুল যায়নি, ওর বেশ কয়েকজন স্কুল ফ্রেন্ডও কাল আসবে জন্মদিনের অনুষ্ঠানে। আর্যর অফিসের সবাইকেও ইনভাইট করা হয়েছে। মৌলির দিক থেকেও বেশ কিছু রিলেটিভ বন্ধুরা আসবে। দিশা বেশ চিন্তাতেও আছে কালকের অনুষ্ঠান নিয়ে, যাতে কোনো ত্রুটি না হয় তার পুরো চেষ্টা করছে। ডিনারের মেনু থেকে লাইট পর্যন্ত সবকিছুরই ঠিকঠাকভাবে ব্যবস্থা করার চেষ্টা করেছে। এবার শুধু মনে মনে ঈশ্বরকে ডাকছে দিশা, যা কিছু পরিকল্পনা করেছে তা সফল হলেই হয়। দিশা এই কদিনে বেশ বুঝতে পেরেছে আর্য এসব নিয়ে উদাসীন। অবশ্য সেটা খুব স্বাভাবিক, যেই ছেলেটা ছোট থেকে জন্মদিন পালন তো দূর, আসল জন্মদিন কোনটা তাই জানে না, তার কাছে এসব নিছকে বিলাসিতা মনে হওয়াটা স্বাভাবিক। গতবার ত্রিশের জন্মদিনে যখন দিশার বাড়ির সকলে দিশার জন্য সারপ্রাইজ বার্থডে প্ল্যান করে একসাথে ওদের এখানে হাজির হয়েছিল, তখনই দিশা দেখেছিল আর্যর চোখে মুখে অদ্ভুত একটা না পাওয়ার আরতি। অবশ্য আর্য নিজেও সামিল ছিল দিশার বাড়ির সকলের সাথে এই প্ল্যানে। তারপর থেকে দিশা অনেকবার চেয়েছে আর্যর জন্মদিন পালন করতে। আর্য হেসে বলেছে, যেটা সার্টিফিকেটে আছে ওটা তো আমার আসল জন্মদিনই নয়, ওটা পালন করা পুরোপুরিভাবেই অর্থহীন। আর্যর বাড়ির সকলকেও জিজ্ঞাসা করার চেষ্টা করেছিল দিশা, কিন্তু সেভাবে কেউই ঠিক করে বলতে পারেনি যে আর্যর আসল জন্মদিন কবে। আর্যর জন্ম হয়েছিল ওর মামা বাড়িতে ধাইমার কাছে। ওখানে বেশ কয়েক মাস থাকার পর ওর মা ওকে বাড়ি নিয়ে আসে। একমাত্র আর্যর মাই জানতো আর্যর জন্মদিন কবে। আর সেই মা ছোট্টবেলাতে মারা যাবার পর ওর জন্মদিন নিয়ে আর কেউ মাথা ঘামায়নি। স্কুলে ভর্তির সময় দেখে শুনে একটা বয়স বিচার করে ডেট অফ বার্থ বসিয়ে দিয়েছিল মাস্টার মশাইরা, আর সেটাই আর্য তারপর থেকে সব ফর্ম ফিল আপে বসিয়ে এসেছে। তাই দিশাও নিরুপায় ছিল, যে কোনো একটা দিনে জন্মদিন পালন করে উঠতে পারেনি আর্যের জন্য। আর্যের চোখে আজও দিশা দেখতে পায় শৈশবের আরেক অসম্পূর্ণতা যখন অতৃপ্তি হয়ে ঝলকায়। বিয়ের আগে আর্য আর দিশার প্রেম পর্বে একবার দিশা ওর নিজের জন্মদিনের পায়েস নিয়ে গিয়ে আর্যকে খাইয়েছিল। আর্য অদ্ভুতভাবে সেইবার দিশাকে বলেছিল, দাদার জন্মদিনেও জেঠিমা পায়েস করে, ভাইয়ের জন্মদিনে মাকে করতে দেখেছি। আচ্ছা, জন্মদিনে পায়েস কেন করে? দিশা হাসতে হাসতে বলেছিল, পায়েস খেলে পরমায়ু বাড়ে, আর সেটা যদি মায়ের হাতের হয় তাহলে তো ডবল পরমায়ু। যদিও অত কিছু ভেবে দিশা কথাটা বলেনি, কিন্তু বলার পর আর্যর স্থির চোখ দুটো দেখে অনেক কিছু অনুমান করে নিয়েছিল। পরে ব্যাপারটা সামলে নিয়ে দিশা নিজেই বলেছিল, এই যে এত স্যাড ফেস বানাবার দরকার নেই, তোমার মাতাশ্রী তোমার সামনেই বসে আছেন, তোমার জন্মদিনেও এইভাবে পায়েস খাওয়াবো। আর্য হাসতে হাসতে বলেছিল, আমার তো জন্মের দিনই জানা নেই, তুমি খাওয়াবে কি করে? দিশাও অত কিছু না বুঝে প্রমিস করে দিয়েছিল, সে আমি ঠিক খুঁজে বার করে নেব, আমার হলো গিয়ে সিবিআই এর ব্রেন, বুঝেছ? ব্যাপারটা যে অতটাও সহজ নয় সেটা সেদিনে আর্যর হাসিতেই বুঝেছিল দিশা। পরে বিয়ের পর আর্যদের বাড়ির সকলের সাথে কথা বলে ভালোভাবে বুঝতে পারে কাজটা কতটা জটিল। আর্যর সেদিন হাসতে হাসতে বলা কথাগুলো আজও গভীরভাবে দাগ কেটে আছে দিশার মনের প্রতিকোণে। মৌলিকে খুব সুন্দর পিঙ্ক কালারের একটা লং ফ্রক পরিয়ে রেডি করেছে দিশা। মাথাতে ছোট্ট একটা ক্রাউন, হাড়ের সেটের সাথে ম্যাচিং করে ব্রেসলেট, চোখের পাশে একটু করে কাজল আর গোলাপি ঠোঁটে একদম লিটিল প্রিন্সেস লাগছে মৌলিকে। বার্থডে পার্টিতে দিশাকে অবাক করে দিয়ে আর্য পরেছে ওর জন্য আনা ড্রেসটা। ঠিকঠাকভাবে স্যুটটা ফিট হয়ে যাবার জন্য ঠাকুরকে মনে মনে একটা ধন্যবাদ দিল দিশা। তবে দিশাকে অবাক করতে গিয়ে আর্য নিজেই খানিকটা অবাক হয়ে গেছে। অনেকে মৌলিকে হ্যাপি বার্থডে বলার সাথে সাথে আর্যকেও বার্থডে উইশ করছে। ফাইনালি কেক কাটার সময় ডাক দিল দিশা মৌলি আর আর্যকে। আর্য কিছুটা অবাক হয়ে চুপচাপ দাঁড়িয়েছিল। মৌলি গিয়ে ওর পাপার হাতটা ধরে বলল, চলো না পাপা কেক কাটবো, মাম্মাম কি ডেলিসিয়াস চকো কেক এনেছে দেখো। আর্য হা করে কেকের দিকে তাকিয়ে দেখতে রইল। কেকের উপর ক্রিম দিয়ে লেখা আছে, happy birthday to love of my life Arya and Mouli. পাশ থেকে আর্যর কলিগ অরিন্দমদা বলল, ভাগ্য করে বউ পেয়েছিস, আমার তো পায়েসের থেকে বেশি দূর কোনোদিনই এগোলোই না বস, তোর দেখে মাঝে মাঝে হিংসে হয় আমার। আর্য যেন কিছুই মাথা মুন্ডু বুঝে উঠতে পারছে না। এদিকে সবাই তাকিয়ে আছে ওদের দিকে। পরিস্থিতিটা দিশাই সামলে নিয়ে অরিন্দম দাকে বলল, ভাগ্য তো অবশ্যই, নইলে বাবার মেয়ের একই দিনে জন্মদিন হয়। তারপর দিশা নাইফটা আর্যকে ধরিয়ে দিয়ে বলল, নাও মৌলির সাথে তুমিও নাইফটা ধরো। আর্যর কাছে সবকিছু স্বপ্নের মতো, যেমনটা ও এতদিন অন্যদের সবার জন্য দেখেছে। জ্বালানো মোমবাতিগুলো বাবার মেয়ে মিলে একসাথে নিভিয়ে দিয়ে কেক কাটতে শুরু করলো। সোনালি রূপলি জড়ি উড়ে যাচ্ছে ওদের চারিদিকে। জোরে জোরে ক্লাপিং এর সাথে হ্যাপি বার্থডে বলছে সবাই। বাবার মেয়ে মিলে দুজনে দুজনকে কেক খাওয়াবার পর দিশার ঠোঁটের কাছে কেক পিসটা এগিয়ে দিল আর্য। দিশা হেসে বলল, ওয়েট, আগে এটা তুমি খাও। আর্য দেখলো দিশার হাতে এক বাটি পায়েস, চামচে করে এক চামচ পায়েস আর্যর মুখে দিয়ে দিশা বলল, এবার তুমিও ডবল পরমায়ু লাভ করলে বৎস। অরিন্দম দা পাশ থেকে বলল, মায়ের হাতের পায়েস তো জন্মদিনে সবার ভাগ্যেই জোটে, বউয়ের হাতেরটাই সৌভাগ্য।
পাশ থেকে একটা গুঁতো মেরে দীপান্বিতা চুপ করিয়ে দিল অরিন্দম দাকে। একে একে সকলকে কেক খাওয়ানোর পর দিশাকে প্রায় তোতলাতে তোতলাতে জিজ্ঞাসা করলো আর্য, তো তুমি কি কি করে জানলে যে আমার বার্থডে? দিশা হেসে একটা গিফট প্যাকেট এগিয়ে দিয়ে বলল, সেই সারপ্রাইজটা এই প্যাকেটে মোড়া আছে, বাড়ি ফিরে দেখে নিও। পার্টির সকলেই প্রায় চলে গেছে। দীপান্বিতাও যাবার আগে মজা করে বলে গেল দিশাকে, এটা কিন্তু তুই ভালো করলি না, বেশ আমরা প্রিন্সেসের মতো শুধু সারপ্রাইজ নিচ্ছিলাম, খাটানিটা বাড়িয়ে দিলি। দিশা হেসে বলল, একটু না হয় আমরাও চেষ্টা করলাম, ক্ষতি কি? আর তাছাড়া ডবল উইশ হয়ে যাবে এতে, ট্রাই করে তো দেখ একবার। দীপান্বিতা মুখে চুকচুক আওয়াজ করে বলল, এবারটা মিস হয়ে গেল। বাড়ি ফিরে আর্য নিমন্ত্রণের বাড়তি কয়েকটা কার্ডের মধ্যে থেকে একটা খুলে দেখলো মৌলির সাথে আর্যেরও নাম লেখা আছে। নিজেকে সত্যি খুব বুদ্ধ মনে হচ্ছে ওর। এতদিন ধরে সবাই প্রায় সবটা জেনেছে, ও নিজেই শুধু জানতে পারেনি। তারপর দিশার দেওয়া গিফট প্যাকেটটা খুলে দেখলো খুব পুরনো লাল মলাটের লালচে একটা খাতা, তার মধ্যে রয়েছে ওর নিজের মায়ের সাদা কালো একটা ছবি। খাতাটার মধ্যে বেশিরভাগই ধান কেনা বেচার হিসেব নিকেশ লেখা আছে। কয়েকটা আড়তের নাম দেখে বুঝতে পারলো ওর মামাবাড়ির খাতা। একটা পাতাতে চোখ আটকে গেল, তার মধ্যে লেখা আছে আর্যর জন্মদিন, জন্মতিথি, জন্মবার, এমনকি ওর ওজনটা পর্যন্ত। সম্ভবত আর্যের মামাবাড়ির কেউ ওর জন্মের পরে দাঁড়িপাল্লাতে ওজন করে এসব নোট করে রেখেছিল। আর্যর শুষ্ক চোখ দুটো ভরে উঠেছে জলে। দিশা পাশ থেকে এগিয়ে গিয়ে বলল, বলেছিলাম না আমার সিবিআই ব্রেন, দেখো প্রমিস মতো ঠিক বার করে নিয়ে এসেছি তোমার জন্মলগ্ন। আর্য অন্য সববারের মতোই চুপচাপ চেয়ে আছে দিশার দিকে। আর্যর চোখে ফুটে উঠেছে এক ঝাঁক খুশির অনুভূতি। দিশা হেসে বলল, আর ঈশ্বরের কেমন লীলা দেখো, মৌলির আর তোমার একই দিনে জন্ম, মানে অজান্তেই পরমায়ু বৃদ্ধির জন্য আজ চার বছর ধরে তোমাকে প্রতি জন্মদিনে পায়েস করে খাওয়াচ্ছি। মৌলি গিফট প্যাকেটগুলো খুলতে খুলতে একটা ভিডিও গেম পেতেই সেটা নিয়ে এসে ওর পাপাকে দিয়ে বলল, আমারটা তো বাড়িতেই আছে, এটা মনে হয় তোমাকেই কেউ দিয়েছে। আর্য আর দিশা দুজনেই মৌলির কথা শুনে একসঙ্গে হেসে উঠল। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।